আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন আজকে মামা ভাগ্নে আলু উড়াইতে আইছি। তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। তো এই যে আমি আলুর গোড়া খুঁজতে আছি, দেখবেন কত বড় আলু হয়। তো আমরাও জানি না কত বড় আলু নিচে, তো দেখতে থাকেন ভিডিওটা। ভিতরে ছাই দেওয়া তো মজা আছে খুঁজতে হয় গাইস। গুইলের তারে যে খুঁজতে আসি, ভিতরে কত বড় আলু।
বন্ধুরা, আমার জ্বর চলতে আছে, কিন্তু সজীব আজকে আমাদের বাড়ি আইছে। দেখেন আসার পর কি শুরু করে দিছে, ঠিক আছে।
আজব কি খালি
আমি জ্বরে অসুস্থ, সে বলতেছে মামা চল আলু উড়াই। তা আমাদের এই যে বাড়ির পিছনে চলে আইছে, ওই যে কোরাল, কোদাল, কেরাইল, তারপরে এই দাও আনছে, ঠিক আছে। এগুলো দিয়া সে আলু উড়াবে, ব্যস্ত হয়ে গেছে। তো আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখাবো, ভিডিও কাট কাট হবে কিছুটা।
গুপ্তদান পাইছি, গুপ্তদান নাও। সেই কষ্ট, কষ্ট আছে, কষ্ট ছাড়া কেষ্ট মেলে না। কি জানো এবার কি যেন একটু ফল পাওয়া যায় না, কি যেন একটু কয় ডায়লগটা দাও দি, ধৈর্য না কি যেন একটু থাকলে ফল পাওয়া যায় না, এটা কি যেন একটু বেটা এটা কইতে হবে এখন। কি যেন একটু কয় মা ভিডিও।
সজীব, আলু উড়ে নিয়ে কি অবস্থা?
ভাই এখনো দূর আছে ভাই, কষ্ট হয়ে গেছে। ভাবছিলাম তোর হাইয়া যা তা হাইয়া না, আসতাম সাস্তাম সে উড়ি হেলাম মানে এত দেখি হাইয়া না, আলুর তোমার কিচ্ছু হয় নাই, সবাই গো মাথা হয়েছি।
আলু বড় হবে?
বিশাল আলু, বিশাল গাইস, বিশাল আলু, বিশাল বিশাল আলু দেখে না গাইস।
বিশাল আলু।
এই যে খোঁজ পাইছি গাইস, আর ঢুকাই দিলাম ভাই। বড় আলু আছে, বড় আলু গাইস, বড় আলু এরকম মোটা দেশ কেন বড় আলু আছে ভাই। এর কিন্তু ভাবি নেই যে এত বড় আলু আছে। আমি তো ভাবছি ছোট্ট আলু, এর লেগে ইমিট ইয়ে হয়ে গেছিল, মন মন ভাগ্যে গেছিল। এই যে এখানে খুঁজছে হলেছি ইন্দুরের গতের তারও বড় আলু আছে, হাত দিলাম এই যে।